রুই মাছ তো অনেকভাবে রান্না করে খান, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। প্রথমে আমি রুই মাছের টুকরোগুলো আগে ধুয়ে ক্লিন করে টেস্ট মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ আদা রসুনের মিক্স পেস্ট দিয়ে মাছের টুকরোগুলো মেখে নিচ্ছি। আমার মাছের টুকরোগুলো একটু মোটা করে কাটার কারণে আমি পিসগুলো একটু ছোট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো বড় সাইজ করে নিতে পারেন। এরপর আমি তেলে এই মাছের টুকরোগুলো কড়া করে ভেজে নিব। মাছের এক সাইড ভাজা হলে আমি অন্য সাইডটাও উল্টে দিলাম। এরপর এরকম লাল করে মাছগুলো ভেজে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। এরপর পেঁয়াজ বাটাটা তেলের সাথে আমি 2-3 মিনিট একটু ভেজে নেব। এরপর এখানে আমি অ্যাড করছি টেস্ট মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট। এরপরে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আপনারা আরও একটু বেশি স্পাইসি খেতে চাইলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মশলা কষে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে। এরপরে ভালোভাবে এটাকে আমি কষিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, একটু ফেটে দিয়ে দিলাম। তারপর টক দইয়ের সাথে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা পর্যায়ে যখন মশলাটা একটু ঘন হয়ে যাবে, কিছুটা ভুনা হয়ে যাবে, সে সময় আমি এখানে অ্যাড করব পানি। এখন আমি এখানে অ্যাড করছি 1 কাপ গরম পানি। এরপরে এই গরম পানি দেওয়ার পরে মশলাটা যখন এভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিব একে একে মাছের পিসগুলো। তারপরে মাছের পিসগুলো আমি উল্টে দিয়ে এরপর এটাকে ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর মাছ হয়ে গেছে, দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। তারপরে মাছের পিসগুলো আমি আবার একটু উল্টে দিচ্ছি। ও, আরেকটা কথা, ভাজা জিরা গুঁড়া বলতে আমি বুঝিয়েছি কিন্তু তেলে নিয়ে গুঁড়ো করে যেই জিরাটা সেটার কথা। সবশেষে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। খেতে খুবই মজার হয়, রেসিপি কিন্তু খুবই সাধারণ। এটাকে আপনারা চাইলে মশলা রুই মাছের কারিও বলতে পারেন। ব্যাস হয়ে গেল এই মজার মাছের রেসিপিটি। এখন হচ্ছে সেই দুপুরে আমার লাঞ্চে খাওয়ার টাইম। এত মজা ছিল, এত মজা ছিল, খেতে আমার ভীষণ ভালো লাগছিল। আর আমি তো খাওয়ার সাথে একটু অ্যাড করব কাঁচা মরিচ, তা না হলে তো হয়ই না। ব্যাস কী যে মজা লাগছিল খেতে। আপনারাও বাসায় এটা ট্রাই করে খেতে পারেন, সত্যি কিন্তু খুব মজার হয়।